শেয়ার করে দিন, দিন শেয়ার দিন, শেয়ার করে দিন, সবগুলো শেয়ার করে দিন।
কেউ এসছে?
সবে ক্লিক করলাম।
ওসব বলা দরকার নেই।
সুভাষ, নেট শেয়ার করো আমাকে। সুভাষ।
এটা কেন? এটা তো
সুভাষ, আমাকে নেট শেয়ার করো।
আমার মোবাইল থেকে করছো?
সুভাষ, নেট শেয়ার করো।
আমার নেট নেই ভাই।
হয়েছে মোটামুটি।
চালু হয়েছে।
হ্যাঁ,
দাঁড়াও দাঁড়াও, আমারটা এসে রয়েছে। সুভাষ, নেট শেয়ার করো।
করেছি তো, হোয়াটসঅ্যাপ অন আছে।
ওয়েট ওয়েট, একটু ইয়ে করবি, শেয়ার করবি, শেয়ার করছো?
কোনটা, রিয়েলমি 81?
হুম, 128।
এইটুকু?
হ্যাঁ, 128।
কি হলো?
জাস্ট মিনিট, আমি শেয়ারটা করবি। না, একটু উইক নেটওয়ার্ক না।
না, ওটা হয়েছে।
বলছে বলছে, একটা মিনিট দাঁড়াও, বলছে। করো। বলো।
যাতে আমাদের যারা পূর্ণ প্রশিক্ষিত 24 মাসের ডিএলএড কমপ্লিট করে যারা টেট কোয়ালিফাই করেছেন ইতিমধ্যে, সেই সব হবু শিক্ষক শিক্ষিকাদের স্বার্থে আমরা কোনোরূপ কি ম্যাট 1594 কি ম্যাট 1060 কোনোভাবে নতুন করে কোর্টের অর্ডারে যাতে টেট পাস না আসে তার জন্য লড়ছি। আজকে আপনারা মামলা অনেকেই দেখেছেন, ইউটিউবে দেখেছেন, লাইভে দেখেছেন, তো দেখলেন যে আমাদের দিকে কিন্তু এখনো পর্যন্ত কিন্তু মামলাটা আছে। আমরা আবারও বলছি, এ লড়াই যতদূর পর্যন্ত চলবে লড়াইয়ে কিন্তু আমরা সামিল হব। আমরা আর নতুন করে টেট কোয়ালিফাই আমরা কিন্তু আমাদের সাথে যুক্ত হতে দেব না। এটা প্রথম কথা। সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন গ্রুপ বিভিন্ন কথা বলবে, তো আমরা যারা টেট কোয়ালিফাই হবু চাকরি প্রার্থীরা, হবু শিক্ষক শিক্ষিকারা যারা আছি, আমরা শান্ত থাকুন। আইনি পথটা কিন্তু আমরা দেখে নিচ্ছি, আইনি পথ কিন্তু দেখে নিচ্ছি। নতুন করে আর টেট পাস কিন্তু যুক্ত হবে না। এই লড়াইয়ে কিন্তু আমরা সামিল। 23 জেলাকে যারা ফান্ডিং করেছেন তাদেরকে ধন্যবাদ দেব যে আমরা আমাদের যে সুপার সিনিয়র অ্যাডভোকেট দাঁড় করানো হয়েছিল, আমরা দেখলেন কিভাবে লড়লেন, এটা তো ভালো করে দেখুন, আর যারা দেখেননি ইউটিউবে দেখতে পারেন। 2022 প্রাথমিক টেট পাস ডিএলএড ঐক্যমঞ্চের পক্ষ থেকে আমরা সুপার সিনিয়র অ্যাডভোকেট দাঁড় করিয়েছিলাম এবং লড়াইটা আজকে দেখে নিলেন। সামনের দিনে আমরা আছি। আর 23 জেলাকে বলবো যে আপনারা হয়তো এখন আমাদের নোটিফিকেশান আসছে না, থার্ড ফেজটাও কমপ্লিট হয়নি।
চালু হয়েছে, এবার আমারটা রিকানেক্ট।
হিন্দি কথা বলছে।
হ্যাঁ, আজকে আমরা কোর্টে এসেছিলাম এই প্রশ্নভুল মামলার বিরুদ্ধে লড়াই করতে।
বলতে থাকো, বলতে থাকো।
তা মোটামুটি আপনারা সকলেই শুনেছেন। সবাইকে বলবো, এই মামলাটা তো এখনোই শেষ হচ্ছে না, এখনও দীর্ঘদিন চলবে। এবার যারা ফান্ডিং করেননি এখনও পর্যন্ত
নেটওয়ার্ক এত বাজে, তোমারটা চলছে, আমারটা রিকানেক্ট হলো। একটু আগে তোমারটা রিকানেক্ট ছিল।
তুমি আমি ধরছি, তুমি বলো।
হতে পারবা দুটো?
যারা ফান্ডিং করেননি তারা দয়া করে ফান্ডিংটা করুন।
কত আর কোনো অসুবিধা নেই।
ফান্ডিং ছাড়া কিন্তু আইনিভাবে লড়াই করা যাবে না। আর মানসিকভাবে কেউ ভেঙে পড়বেন না। আমাদের কিন্তু সুদিন আসছে, এই অপেক্ষায় আমাদের কিছুটা সময় কাটাতে
একদম সংক্ষেপে বলো,
নেট অফ করে দিয়েছো?
হবে। আর বলবো যে ফান্ডিংটা যেন অবশ্যই করবেন।
রিকানেক্ট দেখাচ্ছে কেন বারবার?
যারা এখনও পর্যন্ত ফান্ডিং করেননি তারা অবশ্যই করবেন।
ঠিক আছে থাক।
আর যারা করেছেন তারাও যদি কারোর সামর্থ্য থাকে পরবর্তীকালে ফান্ডিং করার জন্য তারাও করবেন। ফান্ডিংটা না থাকলে কিন্তু আমরা এই আইনিভাবে লড়াই করতে পারবো না। অনেক আইনি লড়াইয়ের যেতে চলেছি, একটু ধৈর্য ধরুন, মানসিকভাবে কেউ ভেঙে পড়বেন না।
সুভাষ।
সকলকে সংগ্রামী অভিনন্দন। বিগত দিনে ঐক্যমঞ্চ পাশে ছিল, আজও আছে, ভবিষ্যতেও থাকবে। আপনাদের চাকরি যে স্বপ্ন, সেই স্বপ্ন যদি কেউ সুনিশ্চিত করতে পারে তা ঐক্যমঞ্চ। অনেক গ্রুপ অনেক কথা বলে, তারা বাস্তবের মাটিতে পা না দিয়েই ভিত্তিহীন অনেক কথা বলে, কিন্তু বাস্তবের মাটিতে যারা চলে তারাই জানে যে বাস্তবের মাটিটা কত কঠিন, লড়াইটা কত কঠিন। আজকে আমরা এসেছিলাম 2022 প্রশ্নভুল মামলা সংক্রান্ত নিয়ে। আশা করি লাইভটা অনেকেই দেখেছেন। আমাদের পক্ষ থেকে সুপার সিনিয়র লয়ার ছিল। মামলাটা যতদূর পরিস্থিতি আমাদের পক্ষেই আছে, তাই মামলাগুলো চালানোর জন্য যে পর্যাপ্ত ফান্ডিং, সেই পর্যাপ্ত ফান্ডিং এখনও আমাদের হাতে নেই। তাই গ্রুপে বারংবার অনুরোধ করা হয় যে ফান্ডিং করার জন্য।
সংক্ষেপ সংক্ষেপ বলো।
সকলকে অনুরোধ করছি, আপনারা অবিলম্বে ফান্ডিংটা করুন এবং পাশে থাকুন। কিছুদিনের মধ্যেই আমাদের আন্দোলনের কর্মসূচি ঘোষণা করা হবে।
সবাই আন্দোলনে আসবে আর ভেঙে পড়বে।
আজকে প্রত্যেকেই দেখলেন যে আমাদের 2022 টেট পাসের যে প্রশ্নভুল মামলা, সেখানে কিন্তু আমরা ভালোভাবেই লড়েছি।
একটু জোরে বল।
যারা অনেকেই আমাদের বিদেশদা, সুভাষদা সব কথাই বলেছেন, আমি শুধু একটা কথা বলবো, যেটা হচ্ছে যারা নন ভেরিফাইড গ্রুপে যুক্ত আছেন তারা গ্রুপে দ্রুত যুক্ত হয়ে যান আর প্রত্যেকে ফান্ড দিন।
একটাও ডিস্টার্ব করছে, দুটো নেট ডিস্টার্ব করছে, তোমারটা আমারটা দুটোই।
ফান্ডটা আমাদের কিন্তু আজকে যেটা লড়াই হলো এটা কিন্তু কন্টিনিউ অনেক দিন চলতে থাকবে, সুতরাং কিন্তু আমাদের প্রচুর পরিমাণে ফান্ডের প্রয়োজন হয়। প্রত্যেকে ফান্ডটা দিন। আর পরবর্তীকালে আমাদের সামনের মাসে কিন্তু আমাদের একটা বড়সড় আন্দোলনের ডাক দেওয়া হচ্ছে, সেখানে যাতে বেশি সংখ্যক আপনারা যোগদান করেন। ভ্যাকেন্সির জন্য কিন্তু আমাদের এবার লড়তে হবে। প্রত্যেকে রাস্তায় নামুন, ফান্ড দিন, এটুকু। Thank you.
শুনুন, সবচেয়ে বড় কথা, পঞ্চম শ্রেণীর কিন্তু অন্তর্ভুক্তের কাজ কিন্তু শুরু হয়েছে প্রাথমিকে, আপনারা জানেন।
অলরেডি নোটিফিকেশন করেছে।
আর যারা বিচ্ছিন্নভাবে বিভিন্ন গ্রুপে আছেন, বিশেষ করে 21-23 ব্যাচকে বলবো, আরে ভাই তোরা যেভাবে গ্রুপবাজি করছিস বাইরে বিভিন্ন গ্রুপে, আমি একটা কথা বলবো, মার্চ মাস থেকে রেজাল্ট আউটের পর থেকে কিন্তু বসে নেই। আজকে 22 স্টেটটার প্রত্যেকটা মানুষ একমাত্র চেনে এই ঐক্য মঞ্চের কর্মসূচির কারণে, প্রত্যেকটা চ্যানেল জানে ঐক্য মঞ্চের কর্মসূচির কারণে, প্রত্যেকটা মন্ত্রীরা জানে ঐক্য মঞ্চের কর্মসূচির কারণে, প্রত্যেকটা ডিপিএসসিরা জানে ঐক্য মঞ্চের কর্মসূচির কারণে। আজকে পঞ্চম শ্রেণী ইনক্লুড হচ্ছে, এই সুবিধাকে যারা গ্রুপে নেই তারা পাবে না, 21-23 পাবে না। আজকে বিএড এর সার্টিফিকেট বাতিল হবে আগামী দিনে, সেই সুবিধা কি আপনারা পাবেন না? আজকে শূন্যপদ তৈরি হবে আন্দোলনের ভিত্তিতে, বারবার বারবার পর্ষদে গেছি আমরা, তার সুবিধা কি আপনারা পাবেন না? 21-23কে বলবো যে কিছু কিছু গ্রুপ খুলে সেখানে কন্ট্রোভার্সি তৈরি করা, আর যারা মানে মাথার ঘাম পায়ে পড়ছে, যারা দিনের শেষে কাজ করছে, তাদের নামে বিভিন্ন কন্ট্রোভার্সিমূলক কথা বলা, এগুলো যারা সাধারণ চাকরি প্রার্থীরা আছেন তারা বুঝে নিন। পরিষ্কারভাবে বলছি, প্রত্যেকটা কর্মসূচি যারা টেট পাস আছে, আর আপনারা যারা গ্রুপে বিভিন্ন গ্রুপে ছড়িয়ে ছিটিয়ে আছেন, আমি পরিষ্কারভাবে বলছি যে যে কাজগুলো হচ্ছে সে কাজগুলো প্রত্যেকেই কিন্তু সার্বিক স্বার্থে হচ্ছে, প্রত্যেকটা কাজ। কি পঞ্চম শ্রেণী, কি বিএড এর সার্টিফিকেট বাতিল, আরে ম্যাটের কথা বলি, ম্যাট 1594 যেটা আছে 1594, 2014 সালের প্রশ্নভুল মামলায় 6 নম্বর করে দিয়ে নতুন করে রেজাল্ট আউট করবে। এই রেজাল্টটা দিলে কি হতে পারে, কি হতে পারে নিজের কাছে প্রশ্ন করুন, কোনো গ্রুপবাজি নয়। এই রেজাল্টটা আটকে দিয়েছি আমরা, 2 মাসের জন্য আটকে দিয়েছি, সামনের দিনে কিন্তু আসছে। এরপরে কিন্তু ফান্ডিং না হলে পুরো ছেড়ে দেবো, যা হবে।
এখানে প্রত্যক্ষভাবে সবার স্বার্থ জড়িয়ে রয়েছে। আজকে 22-এর জন্য আসতে হলো কেন? এই রোদে, এই রোদে বারে বারে আসতে হচ্ছে কেন আমাদের? 22-এর প্রশ্নমূল মামলা আটকাতে হচ্ছে কেন? তার কারণ এটা না আটকালে আবার মানে আমাদের মানে কম্পিটিশনটা বেড়ে যাবে। 14-র 1 লক্ষ পাস করবে। আপনারা ইউটিউবে দেখুন বিগত দিনে যে পর্ষদের আইনজীবী কি বলেছে, 1594-এর মামলায় ডিভিশন বেঞ্চ সেখানে বলেছে কত পাস করতে পারে, সেখানে বলা হয়েছে 1 লক্ষর কাছাকাছি পাস করতে পারে 2014 সালে, 6 নাম্বার করে অ্যাড দিলে সবাইকে। তো 1 লক্ষ পাস করলে আমাদের কোনো চিহ্ন থাকবে? আর সুপ্রিম কোর্টে গেলে আপনারা তো জানেন কতটা খরচ হয়, যারা কাজ করছে তারা জানে। আমাদের সাথে 99.5% ক্যান্ডিডেটরা আছে, যারা জানে তারা কিন্তু ঐক্যমঞ্চের সাথে আছে এবং প্রত্যেকটা গ্রুপে যুক্ত হচ্ছে। আমি তাদেরকে বলছি, যারা অন্যান্য ছোট একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলে বিশাল বীরত্বর কাজ করছে, বাড়ি বসে।